হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনার মোবাইল দিয়ে PDF তৈরি করবেন এবং কোনো আপনার অ্যাপ প্রয়োজন লাগবে না, ঠিক আছে? অ্যাপ ছাড়া কীভাবে PDF করবেন। তো আপনাদের ফোনে একটা অ্যাপ্লিকেশন অবশ্যই থাকে, তো গুগল ড্রাইভ, ঠিক আছে? তো এই গুগল ড্রাইভ থেকে আপনারা PDF তৈরি করতে পারবেন। তো আমি জাস্ট অ্যাপটা ওপেন করলাম, ঠিক আছে? তো এই অ্যাপ থেকে আপনারা PDF তৈরি করবেন, কোনো রকম আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে না অ্যাপ, ঠিক আছে? তো আপনারা এখান থেকে PDF করার জন্য কী করবেন, দেখতে পাচ্ছেন প্রথমে এখানে প্লাস বাটন আছে। তো জাস্ট এই প্লাস বাটনে আপনারা ক্লিক করবেন। তো প্লাস বাটনে ক্লিক করার পরে এখানে তো অনেক অপশান চলে আসবে, কিন্তু আমাদের যে অপশানটা লাগবে PDF তৈরি করার জন্য সেটা হলো স্ক্যান ডকুমেন্ট। তো এখানে ক্লিক করলে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো আপনার ক্যামেরা ওপেন হয়ে গেছে, এবার আপনারা স্ক্যান করতে পারবেন, স্ক্যান করে PDF তৈরি করতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, এবার এখান থেকে একটা ক্লিক করলাম ছবি, ঠিক আছে? ছবি কিন্তু এসে গেল। আপনারা যদি আবার চান যে আরও একটা ছবি নেবেন, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কিপ স্ক্যান, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন, তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন, তো ধরো এখান থেকে আমি একটা পেজ বের করে এখান থেকে একটা স্ক্রিন ছবি নিয়ে নিলাম, ঠিক আছে? তো তারপর আপনারা এখান থেকে কিপ স্ক্যান আবার করলেন, ঠিক আছে? করার পরে জাস্ট এখান থেকে আমি আর একটা ছবি নিয়ে নিলাম। তো নেবার পরে জাস্ট দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা ঠিক করতে পারবেন। যদি আপনারা চান যে এখান থেকে বাদ দেবেন, তাহলে এখানে ক্লিক করে এখান থেকে কিন্তু এটা ভালোভাবে ক্রপ করে নিতে পারেন, ঠিক আছে? এই ক্রপ অপশান কিন্তু দিয়েছে, এটা কিন্তু খুব ভালো, ঠিক আছে? এরকমভাবে নিয়ে দেন। নেওয়ার পরে জাস্ট আপনারা কী করবেন, এখানে স্ক্যান ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা একবারে ফ্ল্যাশ অপশান আছে, যদি আপনার লাইট কম থাকে তাহলে এখান থেকে ফ্ল্যাশ অন করতে পারেন, ঠিক আছে, বা অফ করতে পারেন, ঠিক আছে? তারপর আপনারা এখান থেকে চাইলে ফিল্টার লাগাতে পারেন, তো ব্ল্যাক আউট হোয়াইট বা বিভিন্ন রকম ছবি নিতে পারেন, ঠিক আছে? বা আপনার অটো অপশান সিলেক্ট করতে পারেন। তো আমরা তিনটে ছবি নিয়ে নিলাম। এবার বলবো যে কীভাবে PDF করবেন, PDF করে আপনারা কীভাবে আপনারা সেভ করবেন, তো সেটা, ঠিক আছে? তো আমি যে সেভ অপশানে ক্লিক করে দিচ্ছি। তো সেভ অপশানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে গুগল ড্রাইভে সেভ হবে। তো এখান থেকে ফাইল একটা সিলেক্ট করতে বলছে, তো জাস্ট গুগল ড্রাইভে আমি একটা ফাইলের ভিতরে রেখে দেই, ঠিক আছে? তো আমার অশেষ মিস্ত্রি এই ফাইলে আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? সেভ here এখানে ক্লিক করে দিলাম। তো তারপর এখানে আপলোড অপশানে ক্লিক করে দিলাম। তো এই ফাইলে কিন্তু এবার ওই পিডিএফটা হয়ে যাবে, হয়ে আপলোড হয়ে যাবে। তারপরে আপনাদের কী করতে হবে আমি আপনাদের বলছি। তো দেখতে পাচ্ছেন এখানে সবার শেষে কিন্তু পিডিএফটা আছে। তো আমি এখানে ক্লিক করে আমি পিডিএফটা ওপেন করতে পারবো। তো দেখতে পাচ্ছেন এরকম PDF কিন্তু হয়েছে, ঠিক আছে? আমি যেরকমটা চেয়েছিলাম তো সেরকম হয়ে গেছে। তো এবার আপনারা কী করবেন, জাস্ট এখানে থ্রি ডট অপশান দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ডাউনলোড দেখতে পাচ্ছেন, তো জাস্ট এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ডাউনলোড ক্লিক করলে আপনার কিন্তু ফাইল ম্যানেজারে তারপরে চলে যাবে পিডিএফটা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু চলে আসছে। তো এখান থেকে জাস্ট এখান থেকে সেভ, এখানে সেভ করে দিচ্ছি, তো এখানে সেভ হয়ে যাবে, ঠিক আছে?
তো এরকমভাবে কিন্তু যে কোনো একটা pdf আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে আপনার কোনো অ্যাপ ছাড়া, এবং সেটা আপনারা নিজের ফাইলে সেভ করতে পারবেন, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এরকম ধরনের ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.